হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধে মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো, সামনে আসছে উৎপন্না একাদশী, তো যেটাতে একাদশী জন্ম হয়েছিল একাদশী তিথির। তো আপনারা কোন দিন পালন করবেন, 15ই নভেম্বর নাকি 16ই নভেম্বর? তো দেখুন, কিছু স্থানে রয়েছে 15ই নভেম্বর এবং কিছু স্থানে রয়েছে 16ই নভেম্বর। তো আপনারা কোন স্থানে কোন দিন পালিত হবে এবং কোন সময় আপনারা পালন করবেন, তো সেই নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আজকে। তো বৃন্দাবনে বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য হালকা ঠান্ডা, সেই জন্য আমরা একটা হালকা করে চাদরও নিয়েছি। আর আমাদের এখানে ভক্তবৃন্দরা এখনও রয়েছেন, তো আপনাদেরকে আমরা কিছু ভিডিও দেখিয়েছি। আমাদের পুরো কার্তিক মাসটা অনেক ব্যস্ততা ছিল, তো ধীরে ধীরে আরও ভক্তবৃন্দরা আসবে, আপনাদের সেগুলোও দেখাবো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা 3 টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, 15 তারিখে কোন কোন স্থানে হবে আমাদের ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, মায়ানমার, এই সমস্ত বিভিন্ন আরও অনেক রয়েছে, মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপের সুইডেন, নরওয়ে, তো এই সমস্ত স্থানে হবে 15ই নভেম্বর একাদশী পালিত হবে। আর 16 তারিখে কোন কোন স্থানে হবে না, Italy, Malta, Australia, Africa, Nigeria, মিশর, লিবিয়া, বিভিন্ন জায়গায় রয়েছে, ফিনল্যান্ড, রাশিয়া, হ্যাঁ, সুইজারল্যান্ড, এসব বিভিন্ন স্থানে রয়েছে 16 তারিখে। তো আমাদের ভারত, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের বৃন্দাবনে, দিল্লি, উত্তরপ্রদেশ, এই সমস্ত স্থানে কিন্তু এবারে 15 তারিখে একাদশী পালিত হবে। তো এটা হলো বন্ধুরা উৎপন্না একাদশী। তো আপনারা অনেকেই একাদশী পালন করেন, যারা এখন একাদশী শুরু করেননি। আমাদের কিছুদিন আগেই তো চাতুর্মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক 4 মাস ছিল, আমাদের চাতুর্মাস পালিত হয়েছে। বৃন্দাবনে খুব ভিড় ছিল, আপনাদেরকে দেখিয়েছি আমরা অনেক ভিডিও। আমাদের এখানে অনেক ভক্তবৃন্দরাও ছিলেন। হ্যাঁ, দামোদর মাস পালিত হয়েছে, এখনও কার্তিক মাসটা কয়েকদিন রয়েছে এখনও। তো এবারে যে একাদশী রয়েছে উৎপন্না একাদশী, তো সে একাদশীর যে কী মহিমা রয়েছে সেটা এখন আপনাদেরকে বলবো। দেখুন, তো আপনারা বন্ধুরা যারা একাদশী এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন। একাদশীতে অনুকল্প প্রসাদ নিতে পারবেন, যেগুলো আপনার পঞ্চশস্য রয়েছে, হ্যাঁ, ধান থেকে যেগুলো তৈরি হয়, মানে অন্ন যেগুলো চিড়া মুড়ি, এগুলো বারণ রয়েছে, ধান, গম, যব, সরিষা, তিল, এই পঞ্চশস্য পালন রয়েছে। বাকি আপনার অনুকল্প প্রসাদ যেগুলো রয়েছে, হ্যাঁ, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, এগুলো, তারপর ফল অনেক রকম নিতে পারবেন আপনারা, হ্যাঁ, কলা, তারপরে আপনারা আপেল, এগুলো নিতে পারবেন। হ্যাঁ, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারবেন। তারপরে কাঁচা কলার সবজি, পেঁপের সবজি, কুমড়োর সবজি, বাদাম সেদ্ধ, আলুর চিপস, এরকম অনেক রকমের মানে প্রসাদ রয়েছে একাদশীতে ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা সেগুলো প্রসাদ পেতে পারবেন। তো একাদশী অবশ্যই করুন, কারণ একাদশী হলো ভগবানের সব থেকে প্রিয় ব্রত। হরি বল। তো উৎপন্না একাদশীর যে ব্রত মহিমা রয়েছে এখন সেটা আপনাদেরকে বলবো।
আপনারা মন দিয়ে শ্রবণ করুন। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সে দানবের স্বভাব ছিল অত্যন্ত কৃপণ। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গের রাজা ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সে দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করে ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরির বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন।
সে দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো, অত্যন্ত আনন্দ হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যায় উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে পরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। শ্রী বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরি বল। তো দেখুন বন্ধুরা, দেখলেন তো উৎপন্ন একাদশী, প্রতিটা একাদশীর কত মাহাত্ম্য রয়েছে। তো এই একাদশীতে আমরা জানি যে একাদশী তিথি, তো এই একাদশীতে উৎপন্ন একাদশীতে জন্ম হয়েছিল। তো ভগবান বললেন যে যারা একাদশী পালন করবে তাদের কিন্তু সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, সকল মনোবাসনা পূরণ হবে। হরি বল। তো আপনারা সকলে একাদশী সুন্দর করে পালন করবেন। আর যারা বন্ধুরা এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, কারণ দেখুন একাদশী, প্রতিটা একাদশীর কত মাহাত্ম্য রয়েছে। আমরা জানি যে 12 মাসে প্রতি মাসে দুটো করে একাদশী হয়, 24টা একাদশী। তো আপনারা যদি এগুলো সুন্দর করে পালন করেন তো আপনাদেরও কল্যাণ হবে। হরি বল। তো এখন বন্ধুরা আপনাদেরকে যে পালন টাইমটা বলে দেবো। দেখুন পশ্চিমবঙ্গে পালন রয়েছে, যেহেতু 15 তারিখে একাদশী রয়েছে, তো পালন হবে পরের দিন 9টা, মানে 16 তারিখে পালন হবে 9টা 11 AM থেকে 9টা 30। পশ্চিমবঙ্গে পালন টাইমটা অনেক কম রয়েছে, হ্যাঁ, মানে দেখুন 9টা 11 থেকে 9টা 30, প্রায় 20 মিনিটের মতো, 19 মিনিট। দিল্লিতে পালন 15 তারিখে একাদশী পালন হবে 9টা 11 থেকে 10টা 18, এখানে একটু বেশি রয়েছে 1 ঘন্টার মতো, 10টা 18 AM পর্যন্ত। বৃন্দাবনে, আমাদের বৃন্দাবনে রয়েছে 15 তারিখ একাদশী, পালন হবে 16 তারিখে 9টা 11 AM থেকে 10টা 16 AM, এখানেও 1 ঘন্টার মতো রয়েছে। উত্তরপ্রদেশেও 15 তারিখে একাদশী পালন হবে 16 তারিখে 9টা 11 AM থেকে 10টা 3 AM। আর বাংলাদেশে বন্ধুরা 15 তারিখে একাদশী পালন হবে 9টা 41 AM থেকে 9টা 46 AM, এখানে অনেক কম সময় রয়েছে, মানে 5 মিনিটের মতো পালন রয়েছে 16 তারিখে। তো এইভাবে পালন টাইমগুলো রয়েছে বন্ধুরা। 15 তারিখ শনিবার এবারে একাদশী পড়েছে, তো আপনারা সুন্দর করে পালন করবেন। আর আমরা এবারে একাদশীতেও আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে, vrindavan ধামে একাদশীতেও তো আপনারা জানেন যে দুটো একাদশীতে অনেক ভিড় হয়, অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করে। তো vrindavan ধাম হলো ভগবানের চিন্ময় ধাম, এখানে ভগবানের কত লীলা রয়েছে, ভগবানের জন্মভূমি, লীলাভূমি। তো অনেক ভক্তবৃন্দরা আসছেন এখানে, তারা এসে অনেক সন্তুষ্ট হচ্ছেন দর্শন করে, আমাদের এখানে প্রসাদ পেয়ে। হ্যাঁ, তো এটা আমাদের অনেক বড় পাওনা যে ভক্তবৃন্দরা এখানে এসে যে প্রসাদ পেয়ে বা দর্শন করে যে সন্তুষ্ট হচ্ছেন, এটা আমাদের অনেক বড় একটা দায়িত্ব, অনেক বড় একটা সেবা। কারণ দেখুন অনেক জায়গাতে টাকা দিয়ে তো থাকা যায় ঠিকই, কিন্তু যে সুযোগ সুবিধাগুলো ভালো করে দর্শন করা বা ঠিকমতো প্রসাদ পাওয়া, এগুলো পাওয়া যায় না। তো ভক্তবৃন্দরা যখন এটা আমাদেরকে বললেন তখন আমাদের অনেক ভালো লাগে যে আমরা এত বড় রাধারানীর কৃপা, বৈষ্ণবের কৃপা, সকল ভক্তের কৃপাতে আমরা এত বড় দায়িত্ব পালন করতে পারছি। তো আপনারা সকলে আমাদের আশীর্বাদ করবেন যে আমরা সুন্দর করে যেন ভক্তবৃন্দকে দর্শন করাতে পারি। হরি বল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে সুন্দর করে একাদশী পালন করুন, ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকুন, বেশি করে হরিনাম জপ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন, ভগবানের ভজন কীর্তন করুন। ভগবানের এই দিনে খুব সুন্দর দিব্য শৃঙ্গার হয়। আপনারা সামনে নিকটস্থ iskcon মন্দির বা নামহট্ট থাকলে সেখানে যাবেন, সেখানে খুব সুন্দর মানে ভগবানের সেদিনে শৃঙ্গার হয়, দিব্য শৃঙ্গার। তাছাড়া আপনারা টিভির মাধ্যমেও মায়াপুরের বা বৃন্দাবনের অপূর্ব দিব্য শৃঙ্গার দর্শন করতে পারবেন। তো সেদিনে আপনারা মন্দিরে যাবেন, ভগবানের মানে মন্দির পরিক্রমা করবেন, বিষ্ণু মন্দির, তুলসী মহারানীর সেবা করবেন বেশি করে। দেখুন সারা বছর যদি আমরা তুলসী মহারানীর সেবা করি তো অনেক বেশি কৃপা আশীর্বাদ দান করেন আমাদের তুলসী দেবী, তুলসী মহারানী। তো আপনারা তুলসী মহারানীর জল দান, তুলসী পরিক্রমা, আরতি কীর্তন এগুলো করবেন। হরি বল, radheradhe.